মেঘ খানিক চুপ থেকে সন্দিহান কণ্ঠে বলে উঠল, মালা আপুর সাথে কত রাত আনলিমিটেড কথা বলেছেন বলতে পারবেন? মালা আপুর মতো আর কত মেয়ের জীবন নষ্ট করেছেন? আবির গম্ভীর কণ্ঠে বলল, রাতভর আনলিমিটেড কথা, তাও আবার মালার সাথে? আল্লাহ কোথায় আছো, আমায় উঠিয়ে নাও। হে অবিশ্বাসের দুনিয়ায় আমি আর থাকতে চাই না। ঢং করতেছেন কেন? বলেননি কথা? অস্বীকার করতে পারবেন? হ্যাঁ বলেছি, তবে শুধুমাত্র মামা মামি আর মাইশা আপুর সাথে। যেহেতু ফোন মালার ছিল তাই রিসিভ করলে হাই হ্যালো এইটুকু কথা হতো। এমনকি এই কথায় মালার যন্ত্রণায় রাতের বেলা ফোন বন্ধ করে ঘুমাতাম। বিশ্বাস না হলে বাসার সবাইকে জিজ্ঞাসা করতে পারেন। এক পর্যায়ে বাধ্য হয়ে নতুন ফোনও নিয়েছিলাম। এটা শুধুমাত্র তানভীর জানত। আপনি কি বলতে চাচ্ছেন? আপনি নিষ্পাপ, দুধে ধোয়া তুলসী পাতা? আবির মৃদু স্বরে বলল, একদমই না। আমি নচ্ছার, বদমাশ, ধৃষ্ট, লুচ্চা অথবা লম্পট, তবে সেটা শুধুমাত্র একজনের জন্য। সে ব্যতীত পৃথিবীর কেউ আমার দিকে আঙুল তুলে তা তুলে বলতে পারবে না আমি তার দিকে কুনজর দিয়েছি কিংবা তার সাথে বেহুদা কার্যকলাপ করেছি। কে সে? কেন বলবো? কোনো এক বৃষ্টি স্নাত রাতে কেউ একজন আমাকে বলেছিল, আপনি যা বলবেন, যে অবস্থাতেই বলবেন, আমি সাথে সাথে বিশ্বাস করে ফেলব। তার বিশ্বাস এতটাই ঠুনকো যে কেউ কিছু বললেই তার বিশ্বাসের ঘরের বাতি নিভে যায়। তাকে আমি আমার মনের কথা কিভাবে বলবো? সে বরং তার মনের ঘরের অবিশ্বাস পুষতেই থাকুক। মেঘ আশাহত কণ্ঠে বলল, আচ্ছা সরি। আজ সরি বলছেন, দুদিন পর ভুলে যাবেন। দেখা গেল আজ থেকে তিন মাস পর কেউ একজন এসে বলবে সে দু মাসে প্রেগনেন্ট আর তার বাচ্চার বাবা আবির। আপনিও নাচতে নাচতে সেই কথাই বিশ্বাস করে ফেলবেন, অথচ আবির চার মাস যাবৎ দেশের বাহিরে। আমি এতটাও নির্বোধ না। তা ঠিক, কতটুকু চতুর আপনি? আপনাকে রাগানোর জন্য কেউ ইচ্ছাকৃত আজেবাজে কথা বলছে আর আপনি সব কিছু বুঝতে পেরেও রাগ করে বসে আছেন। বাহ! একটা সময় পর্যন্ত মালা আমাকে খুব জ্বালিয়েছে, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু গত ছয় মাসের উপরে মালার সাথে আমার কোনো যোগাযোগই হয়নি। এখন বিশ্বাস করা না করা আপনার উপর। বললাম তো সরি। ঠিক আছে, এখন খেতে যান। আপনি খেয়েছেন? না খাবো। আচ্ছা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। দিন কাটছে দ্রুত গতিতে। প্রত্যেকে নিজেদের কাজে ব্যস্ত। আবির না থাকায় অফিসের কাজের চাপে আলী আহমেদ খানকে একা সামলাতে হচ্ছে। মোজাম্মেল খানকে ঢাকার রাজশাহীতে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তানভীর নিজেও প্রচুর ব্যস্ত হয়ে গেছে। পুরোদমে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, সাথে আবিরের অফিসের কিছু কার্যক্রমও সামলাতে হচ্ছে। তবে মেঘ একদম রিল্যাক্সে আছে। সকালবেলা আবিরের কলেই ঘুম ভাঙে।
টুকটাক কথা বলে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে পড়তে বসে। সারাদিন ভার্সিটি ঘোরাঘুরির ফাঁকেও আবিরের মেসেজের পর মেসেজ করে। আবিরও যথাসম্ভব মেঘের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করে। সারাক্ষণ মেসেজ আর অডিও কলে কথা বললেও কেউ কাউকে ভিডিও কল দেয় না। সন্ধ্যায় বাসার সবার সাথে ভিডিও কলে কথা বললেও মেঘের সাথে তেমন কথা হয় না। মেসেজে করা দুষ্টুমির জন্য মেঘ লজ্জায় ভিডিও কলে আবিরের দিকে তাকাতেও পারে না। অন্যদিকে আবির কথা বলতে গেলে তুই, তুমি আর আপনি মিক্সড করে ফেলে। আশেপাশে মা, কাকিয়া, মিম আদি থাকে, মাঝে মাঝে আলী আহমেদ খানও থাকেন। সবার সামনে এভাবে কথা আটকে যাওয়া মেঘের লাজুক চেহারার দিকে দেখে নিজেকে সংযত রাখতে পারে না। সব কিছুর জন্য ভিডিও কলে মেঘের সঙ্গে কথা বলতেই চায় না। মাসখানেক কেটে গেছে। তানভীরের ফাইনাল ইয়ারের পরীক্ষা চলছে। আজও পরীক্ষা আছে, তাই সময় মতো পরীক্ষা দিতে গেছে। মিমরা কেউ বাসায় নেই। সারাদিন একা একা কিছুই ভালো লাগছে না মেঘের। আবিরের সঙ্গে দুপুরে কথা হয়েছে। একটু পর মিটিং আছে বলে ঠিক মতো কথাও বলতে পারেনি। মেঘ ফোন হাতে নিয়ে নিচে যাচ্ছিল। তানভীরের রুম পর্যন্ত এসে হঠাৎই থেমে গেছে। রুমের দরজা খোলা। মেঘ দরজা থেকে রুমে উঁকি দিয়ে দেখল রুম এলোমেলো হয়ে আছে। সচরাচর মেঘ তানভীরের রুমে যায় না, রুম গোছানোর তো প্রশ্নই আসে না। রুমের বেহাল অবস্থা দেখে নিজেরই খুব ইচ্ছে হচ্ছে রুমটা গুছিয়ে দেওয়ার। টেবিল আর বিছানার বই খাতায় ছড়াছড়ি, গতকালের ধোয়া শার্টগুলো এমনিই পড়ে আছে। মেঘ গুনগুন করে গান গাইতেছে আর একটা একটা করে শার্ট ইস্ত্রি করছে। প্রায় ঘন্টা দুয়েক সময় নিয়ে সবকিছু গুছিয়ে শার্টগুলো ওয়ার্ড্রবে রাখতে গিয়ে দেখলো ওয়ার্ড্রবের অবস্থা আরও খারাপ। শার্ট, প্যান্ট আর টি শার্ট যা যা ইচ্ছা তাই অবস্থায় ফেলে রেখেছে। এ পর্যায়ে এসে মেঘ রাগ উঠে গেছে মেঘের। একটা মানুষ এতটা অযত্নশীল হয় কেমন করে? মেঘ রাগে গজগজ করতে করতে ওয়ার্ড্রোব গোছাচ্ছে। আচমকা একটা ক্যাটালগ দেখে মেঘ থমকে গেল। মেঘের ড্রেসের ক্যাটালগ হাতে নিয়ে ভালোভাবে দেখতেই দুই চোখ প্রসারিত হয়ে গেছে। মেঘ সঙ্গে সঙ্গে নিজের ফোন বের করে ছবি খুঁজতে লাগলো, কিন্তু এত ছবির ভিড়ে কাঙ্ক্ষিত ছবি খুঁজে পেল না। তাই ক্যাটালগটা একপাশে রেখে দ্রুত জামাকাপড় গোছাতে শুরু করলো। কোনো রকমের সব গুছিয়ে ক্যাটালগ আর ফোন নিয়ে নিজের রুমে ছুটল। ফ্রেশ হয়ে পনেরো মিনিটের মধ্যে রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে গেছে। হালিমা খান ঘুমাচ্ছিলেন, তাই মালিহা খানকেই আপাতত বলে বেরিয়েছেন। রিক্সা নিয়ে সরাসরি বন্যাদের বাসায় আসছে। বন্যাদের বাসায়ও তেমন কেউ নেই। আপু আর আঙ্কেল অফিসে, বন্যার ভাইও খেলতে বেরিয়েছে। অনেকক্ষণ দরজায় ডাকার পর বন্যার আম্মু এসে দরজা খুলে দিয়েছে। মেঘ সালাম দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করে বন্যার রুমের দিকে ছুটল। বন্যা বেঘোরে ঘুমোচ্ছে। পরপর দুবার ডাকতেই বন্যার ঘুম ভেঙেছে। বন্যাকে বন্যা মেঘকে দেখে এক লাফে শোয়া থেকে উঠে বসেছে। কথা নেই বার্তা নেই, হুট করেই বাসায় চলে আসছে। এটা যেন অবিশ্বাস্য ঘটনা। বন্যা থতমত খেয়ে জিজ্ঞাসা করল, তুই তুই হঠাৎ আমাদের বাসায়? তোকে দেখতে মন চাচ্ছিল তাই আসছি। সকালেই না দেখা হলো? তাতে কি হয়েছে, আসতে পারি না? এখন কি চলে যাব? এই না না, আমি এমনি বললাম, কল দিয়ে জানালিও না হুট করে আসছিস তার জন্য। তোর ভাই জানে? না, ভাইয়া পরীক্ষা দিতে গেছে। আচ্ছা শোন, তোর ঈদের ড্রেসটা একটু বের কর তো, যেটা গিফট পাইছিলি। কেন? দেখবো একটু। ওই ড্রেস দেখতে বাসায় আসছিস? বলেই ছবি বললেই ছবি পাঠিয়ে দিতাম। তুই বড্ড বেশি কথা বলিস, চুপচাপ ড্রেস বের করে দে। বন্যা উঠে ওয়ার্ডরোব থেকে ড্রেস বের করে মেঘের হাতে দিয়ে ওয়াশরুমে চলে গেছে। মেঘ প্যাকেট থেকে ড্রেসটা বের করে বন্যার কাছে এসে শান্ত কণ্ঠে শোধালো, কি হয়েছে বলবি তো? মেঘ কপট রাগী স্বরে বলল, আমার জন্য সেমাইয়ের বরফি নিয়ে আয়। আছে কি না কি জানি, না থাকলে বানিয়ে নিয়ে আসবি, এখন যা। মেঘের এমন আচরণের মানে বুঝল না বন্যা, তবুও মেঘের কথা মতো বরফি আনতে চলে গেছে। গতকাল বিকেলে আপু আর বন্যা মিলে সেমাইয়ের বরফি বানিয়েছিল। সকালে সেখান থেকে কয়েকটা মেঘের জন্য নিয়েছিল, কিন্তু মিষ্টি আর মিনাজ দেখে ফেলায় মেঘের ভাগ্য থেকে ওদেরকে ভাগ দিতে হয়েছিল। মেঘের ভাগ থেকে ওদেরকে ভাগ দিতে হয়েছিল। এদিকে মেঘ ড্রেসটা বিছানার উপর ছড়িয়ে রেখে ব্যাগ থেকে সেই ক্যাটালগটা বের করে ভালোভাবে পরখ করে দেখতে লাগলো। ক্যাটালগ আর ড্রেসের কালার ব্যতীত বিন্দু মাত্র পার্থক্য নেই। মেঘের ঠোঁট জুড়ে মুচকি হাসি, দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে স্পষ্ট স্বরে বলে উঠল, ও আচ্ছা, বড়লোক বাপের ছেলেটা তবে আমার একমাত্র ভাই তানভীর খান ছিল। আমার চোখ ফাঁকি দিয়ে আমার বেস্ট ফ্রেন্ডকে গিফট পাঠানো। দাঁড়াও দেখাচ্ছি। মেঘ ক্যাটালগ ব্যাগে রেখে ড্রেসটা ভাঁজ করে আরও একা একাই বিড়বিড় করছে। এর মধ্যে বন্যা বরফির পিঠা নিয়ে আসছে। বন্যাকে দেখেই মেঘ চুপ হয়ে গেছে। বন্যা ড্রেস ওয়ার্ড্রোবে রাখতে রাখতে বলল, তোর কি হয়েছে আজ? উত্তর না দিয়ে মেঘ প্রশ্ন করল, এই ড্রেসের মালিকের সন্ধান পেয়েছিলি? না, সন্ধান পেলে তো তাকে অবশ্যই জানাতাম তোকে। মেঘ খাচ্ছে আর আনমনে হাবিজাবি ভাবছে। বন্যা একা একাই কথা বলছে, কিন্তু সেসব কথা মেঘের মস্তিষ্কে ঢুকছেই না। বন্যার আম্মু ডাকছে শুনে বন্যা আবারও নিচে গেল। মেঘের মস্তিষ্কে দ্বিধাদ্বন্দ্বের আনাগোনা চলছে। এই ড্রেসে তানভীর পাঠিয়েছিল, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বন্যার প্রতি কেয়ার দেখে মেঘের আগেও সন্দেহ হয়েছিল, তবে মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। কিন্তু বন্যার মনে কি চলছে এখনো বোঝা যাচ্ছে না। এর মধ্যে আবির কল দিয়েছে। মেঘ কল রিসিভ করে উত্তেজিত কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, কোথায় আপনি? বন্যাদের বাসায় আসছে। কেন? গুরুত্বপূর্ণ কাজ ছিল। কি কাজ বলা যাবে? আপনি জানেন। এতটুকু বলতেই বন্যা রুমে চলে আসছে। মেঘ কথাটা গিলে স্বাভাবিক কণ্ঠে বলল, আপনার মিটিং শেষ? হুম। কি বলতে চাইছিলেন? কিছু না, এখন রাখছি, পরে কথা বলবো। মেঘ কল কাটতেই বন্যা চাপা স্বরে বলল, আজ একটা আপনি নেই বলে কেউ ফোন দিয়ে খোঁজও নেয় না। আমাদের বাসায় আসছিল, বিশ মিনিটও হয়নি, এর মধ্যে ফোন দিয়ে ফেলেছে। এত প্রেম। মেঘ মেকি স্বরে বলল, আমি তোর মতো অনুভূতি চাপিয়ে রাখতে পারি না। তুই কাউকে পছন্দ করলে বল, আপনির ব্যবস্থা না হয় আমি করে দিব। আমার পছন্দের কেউ নেই, এমনি মজা করলাম তোর সাথে। সত্যি কেউ নেই? বন্যার সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে রাগী স্বরে বলল, থাকলে কি তোকে বলতাম না? কি জানি, নাও বলতে পারিস। তোর আজ হয়েছে কি বলবি আমাকে? তেরা তেরা কথা কেন বলতেছিস? কিছু হয়নি। বন্যা আর মেঘের আরো কিছুক্ষণ আলাপচারিতা চলল। মেঘ আজ তেমন কিছুই বলতে পারছে না। বন্যাকে ভাবি বানানোর চিন্তা একান্তই মেঘের ছিল, কিন্তু তানভীর বন্যাকে পছন্দ করে এটা ভেবেই মেঘ আশ্চর্য হচ্ছে। তার থেকেও বড় কষ্ট এটাই যে তানভীর আজ পর্যন্ত মেঘকে একটা বারও বলার প্রয়োজন মনে করেনি। তানভীর পরীক্ষা শেষে বাসায় ফিরে মেঘকে না পেয়ে সঙ্গে সঙ্গে কল দিয়েছে। মেঘ ওয়াশরুমে ছিল, তাই বন্যা কল রিসিভ করেছে। তানভীর উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, কোথায় তুই? মেঘ আমাদের বাসায় আসছে। বন্যার কণ্ঠ শুনে তানভীর গলা ঝেড়ে বলল, আশেপাশে বনু থাকলে ফোনটা দাও। আপনার বনু আশেপাশে থাকলে নিশ্চয়ই আমি ফোনটা রিসিভ করতাম না। মেঘ ওয়াশরুমে। ও, বের হলে আমাকে কল দিতে বলো। বন্যা পরীক্ষার কথা জিজ্ঞাসা করতে যাবে তার মধ্যে কল কেটে দিয়েছে। মেঘ আসতেই বন্যা জানিয়েছে। মেঘ কল দিতে গিয়ে খেয়াল করলো ফোনে ব্যালেন্স নেই। ততক্ষণে বন্যা নাস্তার প্লেটগুলো নিয়ে নিচে চলে গেছে। বন্যার ফোন লক মেঘের জানাই আছে। মেঘ স্বাভাবিকভাবেই বন্যার ফোন হাতে নিয়ে লক খুলে তানভীরের নাম্বার লিখতেই শুরু করলো। পাঁচ ছয় ডিজিট লিখতেই ফিলের নামে সেভ করা তানভীরের নাম্বার ভেসে আসছে। মেঘ ভাবলেশহীন চোখে চেয়ে আছে, হাসবে নাকি রাগ করবে সেটাও বুঝতে পারছে না। ভাইয়ের প্রতি অতিরিক্ত ভালোবাসায় রাগটা প্রকাশ পেল। বন্যা রুমে আসতেই মেঘ বাজখাই কণ্ঠে বলে উঠল, ভাইয়ের নাম্বার ভিলেন দিয়ে সেভ করেছিস কেন? এমনি। আমার ভাই তোর সাথে কি এমন করেছে? কিছুই করেনি। তো? তো কি আবার, মন চাইছে তাই নাম সেভ করছি। মেঘ আনমনে কিছু ভেবে শক্ত কণ্ঠে শুধালো, আমার ভাইকে কি তোর সহ্য হয় না? ভাইয়ের আচরণে বিরক্ত? ভাই কি তোর সাথে বাজে ব্যবহার করেছে?
মেঘের প্রশ্নের পিঠে প্রশ্ন করাতে বন্যার কুঞ্চিত ভ্রুযুগল আরো বেশি কুঞ্চিত হলো। কিয়ৎক্ষণ চুপ থেকে বন্যা সুগভীর কণ্ঠে বলল, তোর ভাইকে সহ্য না হওয়ার মতো কোনো কারণই নেই, আর না উনি আমার সাথে বাজে ব্যবহার করেছেন। সেদিন একটা মুভি দেখেছিলাম, নায়ককে ভিলেনের নায়ককে ভিলেন বলে ডাকে। নায়কটা তোর ভাইয়ের মতো দেখতে, তার জন্য তার নাম সেভ করে রেখেছিলাম এই নামে। ফোন ডিলিট করে দিচ্ছি। মেঘের ঠোঁট জুড়ে বিস্ময়ের হাসি ফুটল। চক্ষু পল্লব ঝাপটে হাস্যোজ্জ্বল মুখে অবিশ্বাস্য কণ্ঠে বলে উঠল, নো প্রবলেম বেবি, ভালোবেসে দিয়েছো যখন পাল্টাতে হবে না। আমার ভাই ভিলেন রূপী নায়ক হলে তো আমার কোনো আপত্তি নেই। বন্যা চাপা স্বরে বলল, আমি এত কিছু ভেবে দেইনি, মাথায় আসছে এমনি দিয়েছি। ভালোবাসা আবার কোথা থেকে আসলো? মেঘ নির্বিকার ভঙ্গিতে শুধালো, তুই আমার ভাইকে ভালোবাসিস না? মেঘের আচমকা এমন প্রশ্নে বন্যা কেঁপে উঠল। পূর্ণ মনোযোগে মেঘের অভিমুখে তাকালো। কোনো উত্তর দিতে পারছে না। শরীর জুড়ে অজানা শিহরণ মস্তিষ্কের প্রতিটা নিউরনে তোলপাড় চলছে। দাঁতে দাঁত পিষে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আগে হলে মুখের উপর বলে দিত না ভালোবাসি না। আজ চাইলেও এই দুটো শব্দ বের করতে পারছে না, মুখ থেকে বলতে পারছে না। মনে হচ্ছে কেউ মুখ চেপে ধরে আছে। বুকের ভেতর পিন পিন ব্যথা হচ্ছে। মেঘ স্থির দৃষ্টিতে তাকিয়ে চোখের পাতা পিটপিট করছে। ঠোঁটে মৃদু হাসি লেগেই আছে। বন্যা কাচুমাচু করে বলে উঠল, আমি ওনাকে নিয়ে এমন কিছু ভাবি না। মেঘ ঠোঁট চেপে হাসি থামিয়ে কিছুটা গম্ভীর কণ্ঠে বলল, তাহলে কাকে নিয়ে ভাবো সোনা? গলির মোড়ের মোকলেস মিয়াকে নিয়ে? মোকলেস মিয়া আবার কে? মনে নেই যে সেদিন যে বলল ব্যাটাই তোমাকে ভালোবাসে, বিয়ে করতে চাই? হোয়াট? কি? কিসের কি? হোয়াট অর্থ কি? বন্যা মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে বলল, ফাজলামো করছিস? তুইও তো আমার ভাইয়ের জীবন নিয়ে ফাজলামো করছিস। মানে? মানে কিছু না, ভাইয়াকে কল দিচ্ছি, চুপ কর। বন্যার ফোন থেকে কল দেয় তানভীর রিসিভ করে ধীর কণ্ঠে বলল, ভাইয়া আমি মেঘ। হ্যাঁ বল। তোমার কি মন খারাপ? পরীক্ষা ভালো হয়নি? হয়েছে মোটামুটি। তুই যে আম্মুকে না বলে চলে গেলি, আম্মু টেনশন করছে। বড় আম্মুকে বলে আসছি। বড় আম্মু বলেনি? বড় আম্মু বাসায় ছিল না, আম্মু কল দিয়েছে, তুই নাকি রিসিভ করিসনি। আমি ভাবছি আম্মু বকা দিতে কল দিয়েছে, তাই রিসিভ করিনি। বাসায় কখন আসবি? মেঘ বন্যার দিকে তাকিয়ে মুচকি এসে বলল, তুমি এসে নিয়ে যাও। আমি চার ঘন্টা পরীক্ষা দিয়ে বাসায় আসছি কিছুক্ষণ হলো, এখন বের হওয়ার মতো এনার্জি নেই, তুই রিক্সা নিয়ে চলে আয়। আমি না হয় চলে আসবো, কিন্তু একজন যে কত কষ্ট করে তোমার জন্য রান্না করেছে, তুমি আসলে খাওয়াবে বলে, তুমি আসলে খাওয়াবে বলে। বন্যা তড়িৎ বেগে রেগে মেঘের মুখ চেপে ধরেছে। তানভীর ভ্রুকুচকে প্রশ্ন করলো, কে?
মেঘ বন্যার হাত সরিয়ে আস্তে করে বলল, বন্যা। ও আচ্ছা, তাকে রান্না করতে বারণ কর, আর তুই তাড়াতাড়ি চলে আয়। আমি কিছু বলতে পারবো না, বন্যা এত কষ্ট করে রান্না করেছে আর তুমি এমন আচরণ করছো। তুমি এসে আমায় নিয়ে যাবে, এটাই ফাইনাল। আর না হয় আমি এখানেই থাকবো, বাই। বন্যা অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলল, আমি তোর ভাইয়ের জন্য রান্না করেছি? না, কিন্তু এখন করবি। আমি পারবো না, আমার একমাত্র ভাই আসতেছে। যত্নের কোনো ত্রুটি থাকলে তোর আব্বু আম্মু আর বড় আপুকে ইচ্ছে মতো বিচার দিব, সাথে আমার স্পেশাল নাটক ফ্রি। এমনভাবে বলছিস যেন আমি ওনার স্পেশাল কেউ আর ওনার যত্ন নিতে আমি বাধ্য। মেঘ ব্যাগ নিয়ে বের হতে হতে বলল, হয়ে যা স্পেশাল কেউ, কে বারণ করেছে? মেঘ ড্রয়িং রুমে বসে বন্যার আম্মুর সাথে গল্প করছে আর বারবার বন্যাকে ডেকে বলছে, ভাইয়ের কিন্তু ডিম বেশি দেওয়া নুডলস পছন্দ, মশলা চা করিস, এটাও ভাইয়ের পছন্দ, বাকি তোর মর্জি। বন্যা হাতের কাছে যা পেয়েছে তাই রেডি করেছে। অনেকক্ষণ পর তানভীর আসছে। কলিং বেল বাজতেই মেঘ ড্রয়িং রুম থেকে ডেকে উঠল, বন্যা দেখ কে আসছে। বন্যার মা বলছে, আমি দেখছি। না না আন্টি, আপনি বসুন, বন্যা যাচ্ছে। অন্য সময় হলে মেঘ নিজেই দরজা খুলতে ছুটত, কারণ বন্যাদের বাসার সবার সঙ্গে মেঘের সম্পর্ক খুব ভালো। বাসায় আসলে বন্যার থেকেও বেশি বাকিদের সাথে আড্ডা দেয়। বন্যা আর তানভীরকে পরীক্ষা করতে আজ মেঘ ইচ্ছে করেই তানভীরকে বাসায় ডেকেছে। দরজা খুলে বন্যা মুগ্ধ চোখে তাকিয়ে আছে। তানভীর ভ্রু নাচাতেই বন্যা রীতিমতো ভীষণ খেয়ে উঠল। তানভীর নেভি ব্লু রঙের শার্ট, কালো প্যান্ট পরে ফর্মাল গেট আপ নিয়ে আসছে। বন্যা কাশতে কাশতে সালাম দিতেই ভুলে গেছে। তানভীর কপাল গুটিয়ে বলল, পানি খাও, ঠিক হয়ে যাবে। বন্যা দ্রুত চলে গেছে ভেতরে। মেঘ আর চোখে ভাইকে দেখেই ভরকালো। ভাইয়ের এমন গেটআপ দেখে আশ্চর্যের চূড়ায় পৌঁছে গেছে। তানভীর বর্ণার আম্মুর সাথে কথা শেষ করে খাবারগুলো ওনার হাতে দিল। উনি খাবার নিয়ে রান্নাঘরে চলে গেছেন। তানভীর মেঘের পাশে সোফায় বসল। মেঘ ভ্রুকুচকে তানভীরকে দেখিয়েই যাচ্ছে। মেঘ বিস্ময় সমেত জানতে চাইল, আমরা কি বউ দেখতে আসছি? তানভীর ভ্রুকুচকে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে বলল, কেন এভাবে আসছো কেন? ভালো লাগছে না? অনেক বেশি ভালো লাগছে, কিন্তু এই গেটআপে কেন আসছো? ধোয়া শার্টগুলো সব ইস্ত্রি করে রেখেছিস, তাই ভাবলাম ফর্মাল গেটআপে আসলে তোর ভালো লাগবে। মেঘ সন্ধিহানের দৃষ্টিতে তাকিয়ে মেকি স্বরে বলল, আমার ভালো লাগবে তাই, নাকি অন্য কোনো কারণ? অন্য কোনো কারণ নেই? আর কি কারণ থাকবে? এর মধ্যে বন্যা দু কাপ চা নিয়ে আসছে। মেঘ এক কাপ হাতে নিতে ছটপট বলল, ভাইয়া চিনি কম খায় কিন্তু, তোকে বলতে মনে নেই। বন্যা মৃদু হেসে বলল, চিনি কমই দিয়েছি। মেঘ এবার দ্বিতীয় দফায় আশ্চর্য হলো, কি হচ্ছে এসব? মেঘ নিজেই নিজের কপাল চাপড়ে মনে মনে বলল, ছি, এত বেকুব মানুষও হয়? আবির ভাই ঠিকই বলে, আমি আসলে নির্বোধ। আমি তোদের তোদের মেলানোর জন্য বড় তুফানের সঙ্গে যুদ্ধ করছি। এদিকে তারা অলরেডি মনে মনে দুজনের প্রেমে হাবুডুবু খাচ্ছে। বাহ, অসাধারণ। তানভীর চা খাচ্ছে। বন্যা রান্নাঘরের দরজায় থেকে নিপুণ দৃষ্টিতে তানভীরকে দেখছে। ফর্মাল ড্রেসে সব ছেলেদের অন্যরকম সুন্দর লাগে। বন্যা না চাইতো বারবার তানভীরের প্রতি দৃষ্টি আটকাচ্ছে। বুকের ভিতর হৃৎপিণ্ডটা প্রচণ্ড বেগে উঠানামা করছে। কানের লতি গরম হয়ে গেছে। মেঘ চা শেষ করে কাপ রাখতে গিয়ে বন্যার দিকে নজর পড়ল। মেঘ বিড়বিড় করে বলল, আর একবার বলিস শুধু আমার ভাইকে ভালোবাসিস না, এমন মার দিব কাঁদতে কাঁদতে বলবি I love Tanvir. Tanvir তাকাতেই বন্যার সঙ্গে চোখাচোখি হলো। বন্যা থতমত খেয়ে চোখ নামিয়ে নিয়ে সরে গেছে। তানভীর আর চোখে চেয়ে আছে, ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটল। মেঘ সারাবেলা বন্যা তানভীরের কর্মকাণ্ড দেখল আর একা একাই বিড়বিড় করল। খাওয়া দাওয়া শেষে আন্টির থেকে বিদায় নিয়ে মেঘ আর তানভীর বেরিয়ে পড়েছে। বন্যাও পেছন পেছন যাচ্ছে। তানভীর কিছুটা সামনে গিয়ে হঠাৎ থমকে দাঁড়ালো। পেছনে ফিরে সরাসরি বন্যার দিকে নিরেট দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করল, তখন আমার দিকে এভাবে তাকিয়েছিল কেন? তখন আমার দিকে এভাবে তাকিয়েছিল কেন? কই তাকায়নি তো। বন্যার গলার স্বর কাঁপছে, চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে মিথ্যা বলছে। বন্যা চোখ নামিয়ে নিয়েছে। তানভীর জানতে চাইল, আমি কি দেখতে এতই খারাপ, তাকাতে ইচ্ছা হয় না? গমগমে পুরুষালী স্বর কানে বাজতেই বন্যা উৎকণ্ঠিত কণ্ঠে বলল, কি বলেছে আপনি দেখতে খারাপ? মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে আপনাকে, কারো নজর না লাগে। কথাটা বলেই বন্যা নিজের মুখ চেপে ধরেছে। বাতাসে উঠতে থাকা বন্যার চুলগুলো চোখ মুখ ঢেকে দিচ্ছে। তানভীরের হৃদয়ে অদ্ভুত অনুভূতি কাজ করছে। বন্যার চোখ বন্ধ, মুখ থেকে চুল সরাতেই তানভীর হাত বাড়ালো। পেছন থেকে মেঘের ডাকে তানভীরের খোর কাটল। তানভীর হাত নামিয়ে আস্তে করে বলল, নিজের হাতে চা করে খাওয়ানোর জন্য অনেক ধন্যবাদ, আসছি। মেঘের সামনে আসতেই মেঘ ভ্রু নাচিয়ে শুধালো, বাসায় যাওয়ার ইচ্ছা নেই? চল। অন্য সময় হলে তানভীর দুটো কথা শোনাতো বা একটু রাগ হলেও দেখাতো। আজ কোনো রিয়াকশন নাই দেখে মেঘ হা হয়ে তাকিয়ে আছে। গাড়িতে বসেও এক দৃষ্টিতে তানভীরকে পরখ করছে। তানভীর মুচকি মুচকি হাসছে আর আস্তে করে গাড়ি চালাচ্ছে। মেঘ রাগে ফোঁস করতে করতে মনে মনে বলল, তোমার মিটি মিটি হাসি বের করছি, ওয়েট। গলির মোড় পর্যন্ত আসতেই একটা সিঙ্গারার দোকান দেখিয়ে মেঘ উত্তেজিত কণ্ঠে বলল, ভাইয়া ওই ছেলেটাকে দেখছো? তানভীর এক সেকেন্ডের জন্য তাকে আস্তে করে বলল, হ্যাঁ, কে?
বনার বয়ফ্রেন্ড। কথাটা কর্ণকুহরে প্রবেশ মাত্রই তানভীর আকস্মাৎ গাড়ির ব্রেক কষল। আচমকা ব্রেক কষায় আর একটুর জন্য হলেও মাথায় বাড়ি খেতে নিয়েছিল। তানভীরের পূর্ণ মনোযোগ দোকানে। আগে এক সেকেন্ডের জন্য তাকানো তো ঠিকমতো খেয়াল করেনি। দোকানে অল্প বয়স্ক কোনো ছেলেই নেই। দুজন দোকানদার আছে, যার মধ্যে একজনের বয়স ষাট প্লাস আর একজনের বয়স পঁয়ত্রিশ প্লাস হবে। তানভীর ভ্রুকুচকে শক্ত কণ্ঠে জিজ্ঞাসা করল, কোনটা? লাল শার্ট পরনে। তানভীর আবারও দোকানের দিকে তাকালো। ষাট বছরের প্লাস বয়সের লোকের পরে পরনে লালের মতো একটা শার্ট, হয়তো ওনার ছেলে বা নাতির শার্ট হবে। তানভীর ভারী কণ্ঠে বলল, উনি ছেলে আর বন্যার বয়ফ্রেন্ড? অবশ্যই, তুমি বিশ্বাস করো না? চলো, আমাকে দেখলেই শালি শালি ডাকবে, এমনকি সিঙ্গারার দামও নেবে না। কেন? বারে, বন্যাকে ওনার ভালো লাগে, বিয়ে করতে চায়। আমি বন্যার বেস্ট ফ্রেন্ড শুনেও আমাকে ফ্রিতে সিঙ্গারা খাওয়িয়েছে। ওনার নাম মোখলেস মিয়া, বয়স সাতষট্টি। ওনার দুই বউ আর ছয় ছেলে মেয়ে আছে। তানভীর মেঘের দিকে আশ্চর্য নয়নে তাকিয়ে শুধালো, এত কিছু তুই কিভাবে জানিস? জানি জানি, বেস্টু আমার। জানবো না তো আমি জানবো না তো কে জানবে? হুম, এখন চলো বিয়ের খটকালিটা করে আসি। ভাইয়া যদি এসব কর্মকাণ্ডের কথা জানতে পারে তাহলে তোর খবরই আছে। রাস্তায় রাস্তায় ঘুরে তুই মুখলেস মিয়ার বিয়ার খটকালি করিস? মেয়ে কাঁদো কাঁদো মুখ করে বলল, আমার বেস্টুর বিয়ে হোক, তুমি কি চাও না? তাই বলে উনি? ওনার চোখে বন্যার প্রতি ভালোবাসা দেখেছি আমি। তানভীর গাড়ি স্টার্ট দিতে দিতে বিড়বিড় করে বলল, বন্যার প্রতি কারো চোখে ভালোবাসা উতলে পড়লে সেই চোখই কানা করে ফেলবো। মেঘ বলে উঠল, বিড়বিড় করে কি বলো? কিছু না। বন্যার বিয়েতে আমি কিন্তু লেহেঙ্গা পরবো, আর লেহেঙ্গাটা তুমি কিনে দিবা। তানভীর গাল ফুলিয়ে শ্বাস ছেড়ে তপ্ত স্বরে বলল, মুখটা বন্ধ রাখ, নয়তো রাস্তায় ফেলে চলে যাব। মেঘ ঠোঁট বাঁকিয়ে হাসছে আর মনে মনে বলছে, লাগছে লাগছে, একদম কলেজা লাগছে। এতক্ষণ আপনারা শুনছিলেন সালমা চৌধুরীর লিখনিতে আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের ছেষট্টিতম পর্বের প্রথমাংশ। কণ্ঠে আছি আমি সানজিদা Soyaaa। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর হ্যাঁ, আপনাদের প্রিয় মানুষদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।